এখানে দিলে গরম বাতাসটা আসবে অলরেডি কিন্তু গরম বাতাস গরম বাতাস আসছে এটা মিডিয়াম গরম বাতাস আচ্ছা এখানে দিবেন হাই টেম্পারেচারে গরম বাতাস আসবে হাই টেম্পারেচার এটা হচ্ছে ধরেন আপনি খাটে ঘুমাইছেন খাটের পাশে একটা ড্রেসিং টেবিলে রেখে দিলেন বা কোনো কিছুর পেটে রেখে দিলেন আচ্ছা এখান থেকে গরম বাতাসটা আসবে উপরে আর এটা হচ্ছে আপনার ডাবল থার্মোস্ট্যাট করা প্লাস এটা সিরামিক হিটিং এর তো এই যে ছোট মোড়ে যেটা কিনা আপনি এটাও কিন্তু মুভ করবে কিন্তু ভাই বুঝতে পারছেন আচ্ছা এটা কিন্তু হচ্ছে মশারির ভিতরে নিয়ে যেতে পারবেন তো ওয়ারেন্টি গ্যারান্টি যে বিষয়টা পাঁচ বছর কোম্পানি এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছর অল পার্সেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কিন্তু তো দর্শক আজকে রুম হিটারের কালেকশন দেখাবো যারা বড় বড় রুম হিটার চাচ্ছেন চারশো পাঁচশো স্কোয়ার ফিট রুম আছে এরকম রুম কাভার করে ফেলবে এরকম কিছু রুম হিটার দেখাবো পাশাপাশি ছোট রুম হিটার কিন্তু অ্যাভেলেবেল আছে পেয়ে যাবেন আ এন্টারপ্রাইজ থেকে আর বিশ্বজনন অর্ডার হয়েছে রশিদ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভালো আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভাই এরকম রুম হিটার তো দেখেছি এগুলো দেখেছি কিন্তু এইটা আর এইটাও এর আগে কখনো দেখিনি ভাই রশিদ এন্টারপ্রাইজ মানে নতুন কিছু এবং দর্শকদের জন্য ধামাকা কিছু এবং ধামাকাও পারে ঠিক আছে আজকে আনকমন জিনিসগুলো নিয়ে আসলাম যেটার মধ্যে ভাই এখন ঠান্ডা বাতাস দিচ্ছে ঠান্ডা যখন আবার শীত চলে আসবে তখন গরম বাতাস দিবে মানে এটা টুইন ওয়ান টুইন ওয়ান ভাই মানে শীতকালে গরম বাতাস আর গরমকালে ঠান্ডা দিচ্ছে নাকি হ্যাঁ দেখেন বাতাসটা কিভাবে এখান থেকে ঘুরে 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 আপনার বাতাসটা আসবে কিন্তু দেখছেন এই চারো দিয়ে ফ্যান আপনার যেটা ঘুরে ঘুরে আপনাকে ঠান্ডা বাতাস দিবে ভাই এখন তো ঠান্ডা

সুইং যদি অফ করে রাখতে চাই এই যে ভাই সেক্ষেত্রে আপনি এখানে দিলে সুইং অফ হয়ে যাবে কিন্তু সুইং অফ হয়ে সুইং অফ হয়ে আছে ভাই এক জায়গায় রেখে দিব সুইং করে দিলে পুরো রুমটা কভার করবে ভাই হ্যাঁ ভাই স্কয়ার ফিট রুম কভার ভাই এটা হচ্ছে 400 স্কয়ার ফিট রুম কভার করতে পারবে 400 স্কয়ার 400 স্কয়ার ফিট কভার করতে পারবে এছাড়া অনেকে ধারণা থাকতে পারে ভাই এখানে তো চাইনিজ লাগে এটা কোন দেশি ব্র্যান্ড বা কারা বাংলাদেশে এটা হচ্ছে টিসিএল একটা ব্র্যান্ড যেটা হচ্ছে আপনার চাইনিজ অরিজিনাল কোম্পানি এটা চায়নার ঠিক আছে আর এটা বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে মিয়াগো কোম্পানি এখানে যে প্রোডাক্ট গুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট মিয়াগো কোম্পানি নিয়ে আসে এটা সম্পর্কে তো জানলাম এইটা কি আর এটা হচ্ছে আপনার ভাই আপনার এটা এটা রুম হিটার ভাই রুম হিটার হ্যাঁ এটার বিষয়ে আর একটু জানার আছে এখানে যেই রুম হিটারটা আছে 400 স্কয়ার ফিট রুমটা আপনার গরম হয়ে যাওয়ার পর অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে যাবে দাবো থার্মোস্ট্যাট করে এটার মধ্যে আচ্ছা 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 বুঝতে পারছেন মানে যতক্ষণ পর্যন্ত রুম গরম না হবে ততক্ষণ পর্যন্ত এটা চলবে থাকবে রুম গরম হয়ে গেলে আপনার এটা অটোমেটিক্যালি এর পাশাপাশি যেটা আছে যারা একটু ছোট মধ্যে চাচ্ছেন ঠিক আছে এটা হচ্ছে ধরেন আপনি খাটে ঘুমাইছেন ঘাটের পাশে একটা ডিসিং রেখে দিলেন বা কোনো কিছুর পেটে রেখে দিলেন এখান থেকে গরম বাতাসটা আসবে গরম বেরোবে উপর থেকে হ্যাঁ উপর দিকে নিচ থেকে এখান দিয়ে আপনার

অনেক লম্বা সেমের করছে আর এটা ছোট করছে এটাও আপনার চারশো স্কোয়ার ফিট রুম পঁয়ত্রিশ মিনিট লাগবে রুম গরম হ্যাঁ রুম গরম করতে লাগবে কেউ যদি বলে ভাই আপনার ব্যক্তিগত পছন্দ কোনটা বা সুইটেবল বা ভালো হবে কোনটা তাহলে আমি বলবো যে দুটোর মধ্যে একটা চয়েস করতে পারে এছাড়া এটা তো তো অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে এটার মধ্যে অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে যেটা আপনি না আপনার অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে রুমটা গরম করার পর এছাড়া ধরেন বাচ্চারা এইভাবে ফালিয়ে দিয়েছে ভাই ঠিক আছে সে ক্ষেত্রে আপনার এটা বন্ধ হয়ে যাবে কারেন্টের লাইন দেওয়া থাকলে বন্ধ হয়ে যাবে আবার এইভাবে সোজা করে রাখবেন কি আছে ভাই নিচে এই যে সার্কিট ব্রেকার দেওয়া আছে আচ্ছা সার্কিট ঠিক আছে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এটা সার্কিট ব্রেকার দেওয়া আছে এটা যদি পড়ে যায় অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে আবার এটা চাপ দিবেন ধরে রাখবেন আবার চলবে আচ্ছা ঠিক আছে তার মানে সেফটি দেওয়া আছে 100% সেফটি দেওয়া আছে ভাই পাশাপাশি যেটা আছে মিয়াকো ব্র্যান্ডের

একবারে মিস করবেন ভাই রাইট আচ্ছা এইগুলো কিন্তু এর আগের বছর মানে 8 10 হাজার করে সেল হয়েছে কিন্তু আজকে থাকবে একটা ধামাকা অফার নাকি অনেক ধামাকা অফার থাকবে ভাই দাম শুনে অবাক হয়ে যাবেন যারা না কিনবেন তারাই আজকে মিস করবেন ভাই আচ্ছা এরপর হচ্ছে ছোট মরিচ এরপর হচ্ছে ছোট মরিচ যারা কিনা চাইছে যে এটা পরার টেবিলে অথবা যে কোনো জায়গায় এটা রেখে আপনি ইউজ করবেন খুব সুন্দর একটা চমৎকার জিনিস অনেক গরম এটা বন্ধ করে দিতে হবে প্রচন্ড গরম আসছে আচ্ছা ঠিক আছে তো এই যে ছোট মরিচ যেটাও কিন্তু আপনি এটাও কিন্তু মুভ করবে কিন্তু ভাই বুঝতে পারছেন এটা কিন্তু হচ্ছে মশার ভিতরে হ্যাঁ মশার ভিতরে নিয়ে যেতে পারবেন বা কম্বলের মধ্যে রাখলো কম্বলটা গরম হয়ে যাবে কিন্তু এটা এটাও খুব চমৎকার একটা জিনিস আর এটার নিচেও কিন্তু আপনার

যে যেকোনো জায়গায় ধরেন আপনি রুমে ক্যারি করবেন অথবা টু গিয়ে ধরে আপনি যেকোনো জায়গায় ক্যারি করতে পারবেন এটা যেকোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এক কথায় আর এটার দামও দিব যারা যেটা অবশ্যই একটা এটার দাম দিব মাত্র

পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার চমৎকার এই জিনিসটা দাম ঠিক আছে

কষ্ট করে একটা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে দিলে ওই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন এছাড়া এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে অনেকে চিন্তা করতে পারে তো ওয়ারেন্টি গ্যারান্টি যে বিষয়টা পাঁচ বছর কোম্পানি এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছর অল পার্সেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কিন্তু আচ্ছা ম্যানেজমেন্টের পক্ষ থেকে পুরোপুরি সার্ভিস ওয়ারেন্টি পাবেন পুরোপুরি সার্ভিস পাবেন সার্ভিসের জন্য আপনার উইদাউট টাকা এক টাকাও আপনার পেমেন্ট করতে হবে না কিন্তু আচ্ছা কোনো অ্যাডভান্স লাগবে কিনা কোনো এক টাকাও অ্যাডভান্স লাগবে না নাম ঠিকানা ফোন নম্বর দিবেন এবং যে যে প্রোডাক্টটা পারচেজ করবেন সেই প্রোডাক্টটার একটা স্ক্রিনশট দিলেই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন এছাড়াও সবাই জানেন রাশেদ এন্টারপ্রাইস অনলাইন জগতে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান অর্থ নিউ মার্কেট অঞ্চলের মধ্যে সবার থেকে কম প্রাইজে প্রস্ত্ট সেল করে থাকে তো যারা ঢাকার মধ্যে আছেন আমি বলবো যে সরাসরি আমাদের দোকানটা ভিজিট করেন দোকানে আসলে অবশ্যই সবার জন্য প্রফিট দাওয়ার থাকবে ইনশাল্লাহ